ইলিয়াস কাঞ্চন থাকলে ছবিতে কাজ করব না এবং চরম অপমানের শিকার ইলিয়াস কাঞ্চন হয়েছিল মৌসুমীর কাছ থেকে ক্যারিয়ারের শেষ দিকে এসে। এটা আসলে তখনকার সময় পত্রপত্রিকাতে লেখা এসেছিল এবং ইলিয়াস কাঞ্চনকে ছেড়ে তখন আসলে কেন মান্নাকে ধরেছিল মৌসুমী। আসলে এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। কিছু কথা বলতে গেলে কিছু কথা উঠে আসে, কিছু কথা হয়, কিছু কথা নিয়ে চর্চা হয়। আজকে এই ব্যাপারগুলো নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব সবাই FilmSpy-এর সঙ্গেই থাকবেন। তো ফিল্ম মার্কেটে কিন্তু সবার মার্কেট, সবার স্টারডম, সবার জনপ্রিয়তা কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করে। আজকে একজনের এরকম মার্কেট আছে বলে পরশু তার মার্কেট এরকম থাকবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। এগুলো কিন্তু একরকমভাবে থাকে। কিন্তু একজন সিনিয়র নায়ক যখন তার কাঁধে উঠে অনেকে তাদের ক্যারিয়ার দাঁড় করায়, ওই টাইমে অনেকে করেছে, কিন্তু মৌসুমী করেছে ব্যাপারটা এরকম নয়। কিন্তু মৌসুমীর অনেক সাকসেসফুল সিনেমা, অনেক সুপারহিট সিনেমা, শেষ রক্ষা, আত্মত্যাগ, অনেক বা ভাঙচুর, স্বজন, অনেক সুপার ডুপার হিট সিনেমা কিন্তু ইলিয়াস কাঞ্চনের সঙ্গে রয়েছে। কিন্তু একটা টাইমে মৌসুমী মান্নার সঙ্গে কাজ করতে থাকে এবং মান্না আছে মানে মৌসুমীর ওপেন শিডিউল, বাট ইলিয়াস কাঞ্চন আছে মানে মৌসুমী একদম অপারগতা কাজ করে এবং অনেকটা মৌসুমী নিজের মনের বিরুদ্ধে গিয়ে অনেকটা অনুরোধের ঢেকে গেলে কাজ করে এবং একজন ক্যারিয়ারের শেষ দিকে এসে একজন সুপারস্টারের পক্ষে এই ব্যাপারগুলো যে কতটা মান সম্মানের, এটাই কিন্তু পত্রপত্রিকা প্রথম সারি প্রোভাইড করেছিল। তো আজিজ আহমেদ বাবুল পরিচালিত একটা সিনেমা আসে ডিপজলের অমিবনি কথাচিত্র থেকে, মেবি সিনেমাটার নাম ছিল ভালোবাসার শত্রু। এবং এই ছবিটা যখন কাস্টিং করা হয় তখন ঘোষণা দেওয়া হয় এই ছবির মহরতে থাকছে মৌসুমীর নায়ক ইলিয়াস কাঞ্চন এবং রিয়াজের নায়িকা কেয়া। কিন্তু মৌসুমী এই ছবির মহরতে উপস্থিত থাকেন না এবং তিনি অপারগতা জানায় যে এই ছবিটাতে কাজ না করার জন্য, যে তিনি আসলে এই ছবিটা কাজ করতে পারবেন না। এবং এটা নিয়ে সিনেমার টিমের সবাই রীতিমতো একটা হতাশাজনিত ব্যাপার তাদের ভিতর কাজ করে এবং কাজ করতে পারবে না এই কারণ হিসেবে যে ব্যাপারটা দেখানো হয়, মৌসুমীর কারণ হিসেবে যে ব্যাপারটা দেখায়, এটা হচ্ছে ফার্স্ট যে কারণ, তিনি বলে যে হ্যাঁ আমার তো ওই ডেট, ওই সময়ের যে ডেটটা ওটা আমার গাজী মাজহারুল আনোয়ারকে এই সিনেমার ডেট ওটা দেওয়া হয়েছে, আমি তো এটাতে কাজ করতে পারছি। তো এটা খোলা যুক্তি। তো মেইন যে যুক্তিটা হিসেবে তিনি দেখানো হয়েছে যে ইলিয়াস কাঞ্চন থাকার কারণে তিনি আসলে কাজ করতে চাচ্ছেন না, কারণ ইলিয়াস কাঞ্চনের মার্কেটে ভ্যালু তখন একদমই তলানিতে, তার সিনেমা তখন চলছে না এবং তার সঙ্গে সিনেমাতে কাজ করা মানে একটা রিস্কি প্রজেক্ট এবং কি রিস্ক নিয়ে মৌসুমী এই রিস্কটা তখন নিতে চাচ্ছিলেন না বা মৌসুমী নেবেন, আবার সামনাসামনি ব্যাপারটা তিনি বলতেও পারছে না। তো পত্রপত্রিকাতে কিন্তু এরকমভাবে ব্যাপারটা সে তো মান্না হলে তিনি ডেফিনেটলি কাজ করতেন তখন, কারণ মান্না মান্না তখন একদম তুরপের তাস এবং ইলিয়াস কাঞ্চন তখন ক্যারিয়ার একদমই শেষ দিকে। এবং দেখেন পত্রপত্রিকাতে স্পষ্ট লেখা এসেছে যে ইলিয়াস কাঞ্চন সাহেব তখন এমনই একটা চরম একটা মানসম্মান মান সম্মানের খাতিরে পড়ে যায় যে ক্যারিয়ারের এই পর্যায়ে সে একজন মানুষ আসলে তার সঙ্গে আসলে কাজ করবে না। তো এটা আসলে অত্যন্ত ভাববার একটা বিষয় এবং অত্যন্ত মান সম্মানের একটা ব্যাপার। এবং এই ক্যারিয়ারের এই পর্যায়ে এসে আসলে ইলিয়াস কাঞ্চন চরম মান সম্মানের তার ক্ষতির সম্মুখীন হয় এবং তিনি আসলে কিছু বলতে পারে না, সইতে পারে না, এদিকে স্টারডাম নাই। তো এটাই কিন্তু পত্রপত্রিকাতে লেখা আছে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল আসলে কিছু কথা। তো এটা নিয়ে আমি আসলে কিছু কথা বলার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।